Hello everyone, welcome back to my channel. আজকে এই ভিডিওতে আমি ANM future total তোমাদের ANM সম্পর্কে যতগুলো কোশ্চেন আছে আমি কোশ্চেনগুলো লিখে রেখেছি, প্রত্যেকটা কোশ্চেন তোমাদের জানাচ্ছি, সেই কোশ্চেনের এগেনস্টে আমি তোমাদের আলোচনা করব, তো শেষ পর্যন্ত দেখো। প্রথম হচ্ছে সবার প্রশ্ন যে তোমার ANM যারা করছে, এই যে ধরে নাও 2023-এ যারা ঢুকেছে, এবার 24-এ যারা ঢুকবে বা 25-এ হলে 25-এ যারা ঢুকবে, যারা ঢুকছে যতগুলো ক্যান্ডিডেট সবাই চাকরি পাবে কিনা, এটা কিন্তু অনেকের মনে প্রশ্ন আছে, এটা অ্যান্সার দেবো। 2 নাম্বার, 2025-এ ANM হবে কিনা, যদি না হয় তাহলে কি হতে পারে, তো 25-এ হবে কিনা বা কতটা হওয়ার চান্স সেটাও আমি জানাবো। 3 নাম্বার হচ্ছে ANMদের প্রমোশন। দেখো ANMদের নতুন কোনো প্রমোশন হতে পারে কিনা বা ANMের কি প্রমোশন আছে এটা নিয়ে। আর 4 নাম্বার হচ্ছে ANMদের স্যালারিটা। দেখো স্যালারি তোমরা মোটামুটি জানো, আমার ভিডিও মোটামুটি সবাই দেখেছো, তো স্যালারিটা বাড়ার চান্সটা কতটুকু আছে এইটা হচ্ছে তোমাদের মনে প্রশ্ন আছে। তো প্রত্যেকটা এই চারটে কোশ্চেন আমি এক এক করে আলোচনা করছি। তো প্রথম কোশ্চেন হলো, এক হচ্ছে এই যে যারা ট্রেনিং করছে, তো 2021-এ যারা করে তারা তো পেয়ে গেল, 22-এর এবার বেরোবে, 23-এর করছে, 24-এর ঢুকবে। তো এই যে যারা স্পেশালি ANM কিন্তু বলছি আমি, তো যারা ট্রেনিং করছে তারা জব পাবে কি না। প্রথম কথা, যারা ট্রেনিং করছে অবশ্যই সবাই জব পাবে। এবার কেন পাবে? কারণ হচ্ছে ভ্যাকান্সি কিন্তু অনেক আছে, সেই জন্যই কিন্তু তারা জবটা পাবে। এবার হচ্ছে 2 নম্বর 2025-এর কথা, যেহেতু ভ্যাকান্সিগুলো দেখো প্রত্যেক বছর হচ্ছে, একদম শুরু হয়েছে 2019 থেকে 24 অবধি কিন্তু কন্টিনিউ, 5 বছর ধরে কন্টিনিউ নিতেই আছে। তো এরপরেও কি আবার 2025-এ হবে কি না? তো এখনও দেখো ভ্যাকান্সি যতগুলো ছিল সব ধীরে ধীরে ফিল আপ হচ্ছে, আরও নতুন তো ভ্যাকান্সি হবে, কারণ যারা রিটায়ার, এই যে এই 2025 সালে কিন্তু অনেক রিটায়ারমেন্ট আছে, তো সেগুলো যখন রিটায়ার করবে সেখানে তো আবার ভ্যাকান্সি হবে না। তো সেক্ষেত্রে কিন্তু 2025-এ ANM হওয়ার চান্সটা অনেকটাই, মানে ট্রেনিংটা হওয়ার চান্সটা অনেকটাই বেশি। এবার হচ্ছে ANMদের প্রমোশন। দেখো বর্তমানে মানে এই 2024 অবধি আমি ধরি, প্রমোশন কিন্তু নেই বললেই চলে, কারণ এর আগে তবুও সুপারভাইজার পোস্ট নিত, সেটা প্রথমের দিকে যেমন হচ্ছে ওরকম কোনো এজ লিমিট ছিল না, মানে যারা অ্যাপ্লাই করতো ওইভাবে নিত, কিন্তু এখন আবার কি সিনিয়রিটি হিসাবে নিচ্ছে, মানে যাদের হয়তো আর 1 বছর 2 বছর বা 6 মাস জব আছে তারাই কিন্তু পাচ্ছে, সেও আবার কি পুরো ভ্যাকান্সি কিন্তু ফিল আপ হচ্ছে না। তো প্রমোশনের দিক থেকে যদি ধরা হয় তাহলে কিন্তু অবস্থাটা একটু খারাপই ANMের। হ্যাঁ, এবার হচ্ছে পরবর্তীতে কি হবে সেটা বলা যাচ্ছে না, হতেও পারে নতুন কোনো পোস্ট বের করতেই পারে বা কি পরিকল্পনা হবে, যেহেতু হেলথ সিস্টেম কখন কিভাবে কি পরিকল্পনা হয়, কি চেঞ্জ হবে এটা কেউই বলতে পারে না, সেক্ষেত্রে কিছু হতে পারে। এবার লাস্ট যেটা কোশ্চেন সেটা হচ্ছে তোমাদের স্যালারি। দেখো তোমরা সবাই জানো যে Anm আমরা কিন্তু এখন, আগে মাধ্যমিক মানে যারা মাধ্যমিক পরীক্ষা দিয়ে পাশ করে থাকতো তারাই কিন্তু ঢুকতো, কিন্তু এখন কিন্তু মাধ্যমিক আর নেই, সেটা পুরো 10+2 মানে HS level হয়ে গেছে। তো সেক্ষেত্রে আমরা HS level মানে এলিজিবিলিটি দিয়ে তোমার ট্রেনিংয়ে ঢোকা হচ্ছে, জবে ঢোকা হচ্ছে, কিন্তু যখন তুমি স্যালারি পাচ্ছ তখন কিন্তু তোমাকে পোস্ট দিয়ে দেওয়া হচ্ছে হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল, যেখানে আমরা কিন্তু ট্রেনিং করছি NMR, যেটা হচ্ছে 10+2 মানে হায়ার সেকেন্ডারি উচ্চ মাধ্যমিকের হিসেবে আমরা ট্রেনিংয়ে ঢুকছি, কিন্তু যখন জবে চলে আসি তখন কিন্তু আমাদের মাধ্যমিক স্কেল, মাধ্যমিক লেভেলের হয়ে যাচ্ছে, যেটা পোস্টের নাম হয়ে যাচ্ছে হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল। তো এইটা কিন্তু মানে উচিত না, এটা মনে হয় যে সেরকমভাবে যদি সবাই মিলে একটা জোট করে কিছু করা যায় তাহলে ভবিষ্যতে সেটা চেঞ্জ হতে পারে। কারণ যেহেতু আমাদের এটা একটা স্কোপ আছে, এখানে আমরা ক্লেম করতে পারি, তো সেক্ষেত্রে ভবিষ্যতে কিছু হতে পারে। তো সেটা কবে হবে, কীভাবে হবে সেটা আমি বলতে পারছি না, কারণ সব থেকে বড় কথা যে ইউনিয়ন দরকার। প্রত্যেকটা একটা জিনিসে একটা কিছু মানে ক্লেম করতে গেলে বা একটা কিছু জানাতে গেলে তো ধরুন আমি গিয়ে বললাম সেরকম তো হবে না, না একটা মানে লিখিত আকারে সবাই মিলে সেটা একটা উদ্যোগ নিতে হবে, তাহলে সেটা চেঞ্জ হতে পারে। তো এই চারটে বিষয়ে আজকে আলোচনা করলাম। এরপরেও তোমাদের ANM নিয়ে আর কি কোয়ারি আছে বা কোনো প্রশ্ন আছে বা মনে হয় যে না আমার এটা জানার ইচ্ছা আছে, অবশ্যই কমেন্ট করবে, আর সেই হিসাবে আমি ভিডিও তোমাদের দেব। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আর হ্যাঁ, লাস্ট যেটা বলবো সেটা হচ্ছে যারা 2025-এর জন্য তোমার ANM GNM পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে চাইছো, আমি ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে জয়েন হয়ে যেতে পারো। আর তাছাড়াও কাউন্সিলিংয়ের সময় তোমাদের কাজে লাগবে, সেই লিঙ্কে জয়েন করলে তোমরা কাউন্সিলিংয়ের সময় একে অপরের সাথে কনভারসেশন করতে পারবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিওতে।